নদীর জলে একদল শিকারী, যার নাম শুনলেই মনে ভেসে ওঠে ধারালো দাঁত আর রক্তহিম করা আক্রমণের দৃশ্য। সিনেমা আর গল্পের বদৌলতে পিরানহা হয়ে উঠেছে এক ভয়ঙ্কর দানব। কিন্তু এই কুখ্যাত পরিচয়ের আড়ালে তাদের আসল সত্যিটা কি? আসুন আজ সেই রহস্যের গভীরে প্রবেশ করি। পিরানহা মানেই মানুষ খেকো, এই ধারণাটি আসলে একটি বড় অতিরঞ্জন। বাস্তবে বেশিরভাগ পিরানহাই মানুষ বা বড় কোনো প্রাণীকে আক্রমণ করে না। তাদের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হল তাদের ত্রিভুজাকৃতির রেজারের মতো ধারালো দাঁত। এই দাঁতগুলো এমনভাবে সাজানো থাকে যে কামড় দেওয়ার সাথে সাথে তা কাঁচির মতো মাংস কেটে ফেলে। সিনেমাতে যেমন দেখানো হয়, তারা শুধু রক্ত বা মাংসই খায় না, তারা আসলে সর্বভুক। তাদের খাদ্য তালিকায় ছোট মাছ, পোকা, ফল এবং গাছের বীজও থাকে। পিরানহার বিখ্যাত ফিডিং ফ্রেঞ্জি বা উন্মত্ত আক্রমণ খুবই বিরল একটি ঘটনা। এটি সাধারণত তখনই ঘটে যখন খরার সময় তারা একটি ছোট জায়গায় আটকা পড়ে এবং খাদ্যের তীব্র অভাব দেখা দেয়। অনেকেই জানে না যে পিরানহারা একে অপরের সাথে কথা বলতে পারে। বিপদের সময় বা অন্যকে সতর্ক করতে তারা ঘেউ ঘেউ করার মতো এক ধরনের শব্দ তৈরি করে। এদের প্রায় ৩০টি প্রজাতি থাকলেও লাল পেটওয়ালা পিরানহা বা রেড বেলির পিরানহাই সবচেয়ে কুখ্যাত। তাদের এই ভয়ঙ্কর পরিচিতির পেছনে এই প্রজাতিটিই মূলত দায়ী। ভয়ঙ্কর শিকারী মনে হলেও তারা আসলে প্রকৃতির অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচ্ছন্নতা কর্মী। নদীর মরা বা রোগাক্রান্ত প্রাণী খেয়ে তারা জলকে পরিষ্কার রাখে এবং রোগের বিস্তার প্রতিরোধ করে। পিরানহা কেবলই এক ভয়ঙ্কর রক্তপিপাসু শিকারী নয়, বরং এটি অ্যামাজন নদীর বাস্তুতন্ত্রের এক অপরিহার্য অংশ। সিনেমার পর্দায় তৈরি হওয়া ভয়ঙ্কর পরিচিতির থেকে তাদের আসল ভূমিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং জটিল। পিরানহা সম্পর্কে এই সত্যিগুলো জানার পর আপনার ধারণা কি একটুও বদলেছে? কমেন্টে আপনার মতামত জানান এবং এই ভুল ধারণা ভাঙতে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন।